ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই।
গরু কি চলেন গরুগুলা দেখি।
জি ভাই চলেন।
আসলাম ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই একটা লাল টকটকে গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। কি জাত মানের গরু এটা?
এটা ভাই একটা অরিজিনাল খাঁটি দেশি গরু ভাই।
খাঁটি দেশি গরু, সবগুলোই কুরবানি উপযুক্ত দেশাল গরু।
জি ভাই, জি ভাই, সবগুলোই কুরবানি উপযুক্ত এবং 100% সুস্থ সবল।
আচ্ছা, তো এটা হচ্ছে আপনার 10টা লটের প্রথম গরু।
জি ভাই, লট টাকার দাম রাখছি ভাই একদম ৬৮,৫০০ টাকা।
লট আকারে দাম রাখছেন একদম ৬৮,৫০০ টাকা।
জি, কোনো দরদাম হবে না, কারণ এসব গরুগুলো ৭১, ৭২, ৭৫ করে চাওয়া যাচ্ছে, চাই আলোচনা করে।
হ্যাঁ,
আচ্ছা, আলোচনা করার নাই, জি ফিক্সড বলে দিলাম যাতে সবারই সুযোগ হয়, মানে সহজ হয় কিনতে।
ফিক্সড। আচ্ছা, পাশে দ্বিতীয় নম্বর যেটা নিয়ে আসছেন আপনি, এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা লাল টকটকা গরু, দেখেন শিং চোট খুবই সুন্দর হয়েছে এবং গঠন প্রণালীও ভালো, মাথার সাইডটাও ভালো। এটা ২ নম্বরে গরু।
এটা হচ্ছে 10টার লটের 2 নম্বর। গরুগুলোর অ্যাভারেজ মাংস কেমন হবে?
এগুলো আপনার অ্যাভারেজ মাংস ১০০ কেজির মতো হবে।
100 কেজি। আর গরুগুলো বেশ মাংসে ভরপুর, এই কারণে দেখতেও সুন্দর লাগছে।
জি ভাই,
তো লট আকারে দাম রাখছেন ৬৮,০০০।
লট আকারের দাম রাখছি একদম ৬৮,৫০০ টাকা।
এই পাশে 3 নম্বর যেটা নিয়ে আসছেন, এটাও বেশ কিউট একটা গরু।
জি, একটা কিউটের দেখেন আপেলের মতো গোলগাল হয়ে গেছে। এসব গরুগুলা, এই গরুটা অন্তত এই গরুটা যদি এরকমও থাকে তাও কুরবানিতে আপনার সর্বনিম্ন দাম আছে ৯৫,০০০।
হ্যাঁ, আচ্ছা, তো গরুগুলো আজকে বেশ সুন্দর আর দামটাও বেশ রিজনেবল মনে হচ্ছে।
জি ভাই, জি একবারে সস্তা দামে দিচ্ছি ভাই।
অ্যাভারেজ মাংস কেমন হবে?
এভারেজ আপনার মাংস হবে ১০০ কেজির মতো হবে ভাই।
100 কেজির মতো।
জি ভাই,
তো এটা ছিল 3 নাম্বার। পাশে 4 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা
জি ভাই, এটাও খাঁটি দেশি ভাই। দেখেন ওর চোট, জি চোট একটা হাসা গরু ভাই এটা।
এটাও একটা খাঁটি দেশি। আচ্ছা, প্রতিটা গরুই সম্পূর্ণ সুস্থ সবল, কুরবানি উপযুক্ত গরু সব।
জি ভাই, সুস্থ সবল। জি 100% সুস্থ সবল।
৬৮,৫০০ টাকা লট আকারে 10টা গরুর একটা লট।
জি ভাই, জি জি
এই পাশে 5 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা তো আবার লাল।
জি জি, এটা লাল এবং দেখেন সামনের সাইড দিয়ে চোটের উপর দিয়ে একটু কালো কফি কালার।
আচ্ছা, কফি কালার আছে, দুইটা কালার থাকলে গরু দেখতে সুন্দর লাগে।
জি জি জি, দুইটা কালারের জন্য দেখেন গরুটাও সুন্দর দেখা যাচ্ছে এবং আপনার এই গরুটা বিক্রিও হবে আগ্রহের সাথে।
আর সবগুলো গরুই দাতাল গরু।
জি জি, দাতাল ভাই।
আচ্ছা, তো এই পাশে ছিল এটা 5 নাম্বার।
জি ভাই, জি ৬ নম্বরে একবারে কুমড়ার মতো গোলগাল হয়ে গেছে ভাই।
পাশে 6 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা আপেলের মতো গোল,
এর গায়ে আর কোনো মানে আমার মনে হয় জি মাংস লাগবে কিন্তু খুব কম।
মাংস লাগার মানে মানে গোল হবে শুধু এখন।
জি জি জি, শুধু গোল হবে এখন।
আচ্ছা, তো এটা হচ্ছে আপনার 6 নাম্বার গরু। টোটাল আপনার গরু আছে হচ্ছে 10 পিস।
১০টা। জি ভাই,
আর লট আকারে দাম রাখছেন আপনি
লট আকারে দাম রাখছি ৬৮,৫০০ টাকা, ১০০ কেজি।
অ্যাভারেজ মাংসের ধারণা। আচ্ছা, পাশে 7 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা আপনি দেখেন, এটাও খাঁটি দেশি।
হ্যাঁ,
এটাও আপনার খাঁটি দেশি, কিন্তু গরুটা আপনার মাজার সাইডটা ভারী।
মাজার সাইডটা মাজা ভারী গরুগুলো দেখতে সুন্দর লাগে,
জি, আবার জি মাজা ভারী গরুগুলা দেখতে সুন্দর লাগে এবং কম্বলও আছে। জি, এইসব গরুগুলা যদি আপনি 3 মাস 4 মাস আগে যদি কেউ নিত পাইতো, তাহলে গরুগুলা অনেক আপনার ডিমান্ডে বিক্রি হতে পারে।
কম্বলও আছে। হ্যাঁ, আচ্ছা, এই পাশে যেটা নিয়ে আসছেন ৮ নাম্বার, এটা আবার হাসা।
জি জি ভাই, এটা একটা হাসা গরু, একবারে দর্শনীয় দেখার মতো চোট দেখেন, ওর শিংগুলা কত সুন্দর, তারপরে আপনার কালারটাও মায়াবী কালার।
আচ্ছা, সবকিছু দিয়ে আজকের প্যাকেজটা বেশ সুন্দর।
জি ভাই,
মার্জিত গরু দিয়ে আপনি একটা প্যাকেজ করছেন, টোটাল 10টা গরুর একটা লট, দাম রাখছেন অ্যাভারেজ।
জি ভাই, জি জি। ৬৮,৫০০ টাকা পার পিস।
এই পাশে ৯ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা,
এটাও আপনার লাল টকটকা দেশি গরু। এই গরুটা আপনার বর্ডার ক্রস হয়েছিল হয়তো 3-4 মাস আগে, বুঝছেন ভাই?
আচ্ছা, বর্ডার ক্রস ছিল একটা সময়।
জি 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 জি, বর্ডার ক্রস ছিল, এই জন্য গরুটা আপনার বেশি দ্রুত সারিছে।
আচ্ছা, দ্রুত সারছে, দ্রুত মাংস লেগে গোল হয়ে গেছে, এটা আরো দ্রুত মাংস লাগবে।
জি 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 ভাই, জি ভাই,
তো এটা ছিল ৯ নাম্বার, টোটাল 10টা লটের।
জি ভাই,
এই পাশে ১০ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা
জি। এটাও 4 দাঁত, দেখেন মাজাটা ভারী, প্রত্যেকটা গরু মাজা কালার দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
মানে 80% রেডি গরু এবার।
জি ভাই, জি জি
আচ্ছা, মানে সময় যেহেতু কম আছে, ধীরে ধীরে রেডি গরু কিনতে হবে।
জি, অবশ্যই, কারণ হচ্ছে যত সময় কমবে তত রেডি গরু কিনতে হবে বেশি, আর দাতাল অদাতাল গরু তো চলবেই না এখন।
আচ্ছা, তো যেগুলো কুরবানি চলবে এগুলোই কিনতে হবে। তো এই 10টা গরু দিয়ে একটা লট করছেন, দাম রাখছেন অ্যাভারেজ।
জি ভাই, দাম রাখছি একদম ৬৮,৫০০ টাকা,
আচ্ছা, দামটাও বেশ রিজনেবল ছিল। আর অ্যাভারেজ মাংসের ধারণা।
100 কেজির মতো হবে।
আচ্ছা, তো সবগুলো
আবার কেউ যদি লাইভ ওয়েটে নিতে চায় নিতে পারবে, আমার সাথে ফোনে কথা বলে কিংবা সরাসরি খামারে এসে নিতে পারবে।
লাইভ ওয়েট রেটটা নির্ধারণ করে নিবে।
জি ভাই,
এই পাশে সবশেষ যে গরুটা আপনি নিয়ে আসছেন সিঙ্গেল একটা গরু, এটা কি?
জি ভাই, এটা আপনার ফাইটার বুল বলে সিলেটের, হয়তো আপনার শাহিওয়ালের সাথে দেশির সাথে ক্রস হবে।
হ্যাঁ, আচ্ছা, কেউ পার্সোনালি কোরবানি দেওয়ার জন্য চাইলে এটা নিতে পারে।
জি, একটা গরু যদি কেউ কুরবানি দেওয়ার জন্য নেয়, আপনি দেখেন শিং চোট মানে কালারটা খুবই সুন্দর দর্শনীয় দেখার মতো। এই গরুটা যদি কেউ নেয় সিঙ্গেলে নিতে পারবে।
তো এটার বডিতে মাংস কতটুকু হবে?
এটা এখন আমি মাংসের আইডিয়া করতেছি ভাই, 4 মণ হবে না, 4 মণের নিচে হবে।
৪ মণের নিচে হবে। আর দাম রাখছেন
জি ভাই, এটা দাম রাখছি ভাই 1,10,000 টাকা।
১,১০,০০০ টাকা।
জি ভাই,
তো ঠিক আছে, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।